আগুন কিন্তু নিয়ন্ত্রণে চলে এসেছে, এখন শুধু ধোঁয়াগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালও হয়ে গেছে অনেক, এখন শুধু ছাই ভস্ম, এগুলো ছাড়া কিন্তু ব্যবসায়ীদের আর কিছুই নেই। এখানে প্রায় চল্লিশটারও বেশি দোকান কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু লোকজন কিন্তু ভরে গেছে, উৎসুক জনতা কিন্তু ভরে গেছে। একদম সকাল টাইম, সকাল হয়ে গেছে। তো চারিদিকে কিন্তু ধোঁয়া ছড়িয়ে ছিটিয়ে আছে, সাদা সাদা হয়ে গেছে চারিদিকে। তো এখানে অস্থায়ী যে দোকানগুলো ছিল প্রায় চল্লিশটার উপরে যে দোকান, সব দোকানগুলো কিন্তু পুড়ে ছাই। এই পাশে দেখুন কয়েকটা দোকান যে ওর গা ঘেঁষা ছিল, যে স্থায়ী দোকানগুলো, মুদি দোকান সহ ইলেকট্রনিক্স যে দোকানগুলো, এই দোকানগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মুদি দোকানের মালামাল অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবং এই সাইড থেকেও কিন্তু মার্কেটের একটা পথ ছিল, সেখানে দুইটা দোকানের কিছু মালামাল, এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এখানে কিছু মালামাল তারা উদ্ধার করতে পেরেছে বলে জানতে পারলাম। আর বাকি সব দোকানে কিন্তু কোনো মাল তারা বের করতে পারেনি, এমনটাই জানতে পারলাম সেখানকার লোকজনের কাছ থেকে। তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এখানে এসে কান্নাকাটি করছে, তাদের স্বপ্ন পড়ে যাওয়া। এই দেখুন দোকানে কিছুই নেই, সবই পুড়ে ছাই। এই দোকানটা প্রথমে যে ঢুকতে পথে যে দুইটা দুই একটা দোকান, এখান থেকে কিছু মালামাল তারা উদ্ধার করতে পেরেছে। তো আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে বা কিভাবে ধরলো এমন কোনো খবর জানতে পারিনি। ব্যবসায়ীরা কিন্তু তারা আহাজারি করছে, কান্নাকাটি করছে। দেখুন একটা ফ্রিজ কিন্তু পুরো পুড়ে নষ্ট, মানে পুড়ে আগুনে পুড়ে নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখুন পোড়া অংশ সবই টিন বা অন্য জিনিসপত্র আসবাবপত্র কিন্তু পড়ে আছে এখানে। আর অসংখ্য তার কিন্তু পড়ে গেছে, সেই তারের স্তূপ কিন্তু এখানে জমাট হয়ে আছে। আর বিদ্যুৎ অফিসের লোকজন এসে তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, বিদ্যুৎ সংযোগ ঠিক করার জন্য কিন্তু অবিরামভাবে কাজ তারা করে যাচ্ছে সেই রাত থেকেই। এই যে দেখতে পাচ্ছেন এইখানে ছিল পুরো মার্কেটটা, এখান থেকেই এর ভিতরে প্রায় অস্থায়ী চল্লিশে চল্লিশটারও বেশি দোকান কিন্তু এখানে ছিল, সবই পুড়ে কিন্তু শেষ হয়ে গেছে।